আসলে
মাইক্রোফোন কাজ করে না।
একটা সুন্দর একটা নির্বাচনের অপেক্ষায় আছি ফেব্রুয়ারি মাসে।
শব্দ আয় না তো।
আমরা একটু নির্বাচনমুখী হতে চাই। আমরা ঘরে ঘরে, ঘরে ঘরে ভোট চাওয়ার সময় হয়ে এসেছে। আপনারা জানেন নির্বাচন দ্বার প্রান্তে। আপনারা দোয়া করবেন যাতে আমরা নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জ ৫ বন্দরনগরের সমস্ত মানুষের ভোটে জয়ী হয়ে এবং সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়ী হয়ে এবং নারায়ণগঞ্জের সমস্ত আসন পাঁচটায় আমরা জয়ী হয়ে এই জয় আমরা যেন তারেক রহমান, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার হিসেবে দিতে পারি। পারবো না ইনশাল্লাহ? মার্কাটা কি? মার্কাটা কি? তারেক জিয়া, খালেদা জিয়া, টিপু ভাই, নজরুল ভাই, মাসুদ ভাই। আরো একটা, আমরা যখন নির্বাচনমুখী, আমাদের দেশমাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার শরীর স্বাস্থ্যের অবনতি হচ্ছিল বা হচ্ছে। আপনারা সবাই সবার ঘরে ঘরে, মসজিদে মসজিদে তার জন্য দোয়া করবেন যাতে উনি অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারেন।
সবাই যান, সাংবাদিকবৃন্দ সবাই যান। আমার পিছনে যারা আছেন, দয়া করে।